নমস্কার বন্ধুরা, Bhagya Amar চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব তা হলো শরীরের বিভিন্ন অংশে তিল থাকলে কি সুফল পাওয়া যায় সে সম্পর্কে। কম বেশি সব মানুষের শরীরের কোনো না কোনো অংশে তিল আছে। আমরা বিভিন্ন সময় নিজেদের মধ্যে আলোচনাও করেছি কোনো না কোনো সময় কোথায় তিল থাকা ভালো, কোথায় খারাপ। ভালো হলে অবশ্যই কিন্তু তা সৌভাগ্যের, কিন্তু যদি কোনো তিল দুর্ভাগ্যের ইঙ্গিত দেয় তাহলে আমাদের একটু সতর্ক ও সচেতন থাকলেই হবে। এখন আমি বলি শরীরের বিভিন্ন অংশে তিল থাকলে কি হয়। ১ নম্বর, কপালে তিল। কোনো ব্যক্তির কপালে তিল থাকলে সেই ব্যক্তি প্রচুর পরিশ্রম করতে পারে, পরিশ্রম করে জীবনে সাফল্য লাভ করে। জীবনের প্রথম দিকে এদের হয়তো অনেক কষ্ট করতে হয়, কিন্তু তারপর বাকি জীবনটা তাদের সুখ স্বাচ্ছন্দ্যের কোনো অভাব হয় না। কপালের মাঝখানে তিল থাকে যদি কোনো ব্যক্তির, তারা অত্যন্ত কিন্তু ভাগ্যবান হন। যেই কাজ করুক না কেন ভাগ্য এদের কিন্তু সবসময় সহায় থাকেন। ২ নম্বর, কাঁধে তিল। যদি কোনো ব্যক্তির কাঁধে তিল থাকে সেই ব্যক্তিরা বড়সড় কোনো পদের অধিকারী হন, বড় কোনো সংকল্প নিতে পারেন, বৃহৎ কোনো উদ্যোগকে বাস্তবায়িত করার জন্য এরা সহজেই যে কোনো ভার টেনে নিতে পারে। দশের মঙ্গলের জন্য এরা বড় কাজ করতে পারেন। ৩ নম্বর, কানে তিল। যদি কোনো ব্যক্তির কানে তিল থাকে সেই ব্যক্তিরা যাবতীয় পার্থিব জিনিসের অধিকারী হন, অর্থ বা সম্পত্তি প্রচুর পরিমাণে থাকে। মাথায় তিল। যদি কোনো ব্যক্তির মাথার ডান বা বাম দিকে তিল থাকে সেই ব্যক্তির প্রচুর অর্থ এবং ধন সম্পত্তি উপার্জন করতেও পারে, কিন্তু ভোগবিলাসিতায় তাদের কিন্তু আবার ব্যয়ও করতে হয়। তাই আর্থিক সমস্যার কিন্তু মাঝে মাঝে এদের মুখোমুখি হতে হয়। এই গেল মাথায় তিল। এরপরে বলবো কোমরে তিল। যদি কোনো ব্যক্তির কোমরের বাম দিকে তিল থাকে সেই ব্যক্তি যেমন প্রচুর আয়ও করেন, তেমনি পুণ্য কাজে অনেক ব্যয়ও করে বসেন।
6 নম্বর, বুকের বাম দিকে তিল। কোনো ব্যক্তির বাম দিকে, বুকের বাম দিকে যদি তিল থাকে, সেই ব্যক্তি বেশি বয়সে বিবাহ হওয়ার সম্ভাবনা থাকে। এরা একটু আবার কামুক স্বভাবের হয়। এদের কিন্তু হৃদরোগের আশঙ্কা বা হৃদরোগে আক্রান্ত হওয়ার একটা প্রবণতা থাকে এই সমস্ত ব্যক্তির। আর ডান দিকে যদি কোনো ব্যক্তির তিল থাকে, তারা বেশ কিন্তু অর্থবান হয়। এরপরে বলবো পেটে তিল। যদি কোনো ব্যক্তির পেটে তিল থাকে, তারা কিন্তু খাদ্যরসিক বা পেটুক হন। তিল যদি নাভির বাম দিকে থাকে, সেই ব্যক্তি পেটের রোগে ভোগেন। নাভির নিচে তিল থাকলে যৌন রোগের সম্ভাবনা থাকে সেই ব্যক্তির। এরপরে বলবো পায়ের পাতায় তিল। যদি কোনো ব্যক্তির পায়ের পাতায় তিল থাকে, এরা বেশিরভাগ সময় দেশ বিদেশের বিভিন্ন জায়গায় ভ্রমণ করতে পারেন। বেড়ানোর সুখ এদেরকে কেউ কেড়ে নিতে পারে না। এরা নানা জায়গায় ভ্রমণ করতে পারেন, এই সুযোগ তাদের আসে। গলায় তিল। যদি কোনো ব্যক্তির গলায় তিল থাকে, তাদের কণ্ঠস্বর খুব ভালো হয়। সঙ্গীত এরা খুব ভালোবাসেন। এদের মধ্যে দয়া ও ভক্তিভাব খুব ভালো দেখা যায়। এরপরে বলবো মধ্যমা আঙুলে তিল থাকলে উচ্চ বিদ্যা লাভ করে এবং এরা শান্ত স্বভাবের হয়। অনামিকা আঙুলে তিল থাকলে দেবী লক্ষ্মীর আশীর্বাদ এদের প্রতি সবসময় থাকে। কনিষ্ঠা আঙুলে যদি কারো তিল থাকে বা কোড়ে আঙুলে, এরা শ্রেষ্ঠ সন্তান লাভ করেন, এদের সন্তান খুব ভালো হয়, সুপুত্র, এবং এদের পুত্র হচ্ছে মুখ উজ্জ্বল করে বাবা মায়ের, এবং এদের সাংসারিক জীবন খুব সুখের এবং আনন্দের হয়। বৃদ্ধাঙ্গুলে যদি কোনো ব্যক্তি তিল থাকে, সেই ব্যক্তি যতই ভালো কাজ করুক না কেন, জীবনে যশ খ্যাতি এরা সহজে লাভ করতে পারে না। কোনো মহিলা বা পুরুষের গাল, নিচের ঠোঁটের কাছে বা থুতনি বা নিতম্বে যদি তিল থাকে, সেই ব্যক্তি সাধারণ জীবনযাপন করেন। এমন ব্যক্তি ধনী বা দরিদ্র হয় না, যে খুব বিশাল ধনী বা বিশাল গরিব কিন্তু হয় না। তাই এই সমস্ত সমুদ্রশাস্ত্রের এই সমস্ত তথ্যগুলি আপনাদের কাছে তুলে ধরলাম। যদি কোনোভাবে আমার এই তথ্য আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই কিন্তু।